পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন। দীর্ঘ পনেরো বছর শাসনের ক্ষমতা ছেড়ে ক্রমশ পালিয়ে যেতে বাধ্য হয়েছিল দেশের প্রধানমন্ত্রী Sekhhasina. সেদিন বাংলাদেশের অলিতে গলিতে উৎসবের মেজাজ ছিল। ছাত্রদের এই কোটা আন্দোলনে দেশে এক উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধাদের তিরিশ শতাংশ কোটার বিরুদ্ধে ছাত্রদের এই আন্দোলন শুরু হয়েছিল দু হাজার আঠারো সালে। সেই সময় দেশের প্রধানমন্ত্রী আন্দোলনের চাপে পড়ে সমস্ত কোটা তুলে দিতে বাধ্য হয়েছিল, কিন্তু তারপর সব ঠিক হয়ে যায়। গত বছর দু হাজার চব্বিশ সালের পাঁচই জুন সেই বাংলাদেশে কোটা আবার ফিরিয়ে আনা হয়। ফলেই ফলেই শুরু হয় ছাত্রদের বিক্ষোভ। টানা দু মাস ব্যাপী এই বিক্ষোভের আকার শুরুতেই সিম্পল ছিল। তাদের দাবি ছিল যে এই তিরিশ শতাংশ কোটা তুলে দিতে হবে, কারণ এই কোটা কারণ এই কোটার মাধ্যমে চাকরি করছে মুক্তিযোদ্ধারা নয়, মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা। আর তারপরেই সামনে আসে শেখ হাসিনার সেই বিতর্কিত মন্তব্য যে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা চাকরি করবে না তো রাজাকারদের নাতি নাতনিরা চাকরি করবে। তারপরেই বিক্ষোভের আকার তীব্র আকার ধারণ করে। তারপর বিক্ষোভ তীব্র আকার ধারণ করে, কিন্তু তারপরেও সরকার ভুল করতেই থাকে। ছাত্রদের উপর লাঠিচার্জ, গুলি করা, দেশ জুড়ে ইন্টারনেট বন্ধ, রাস্তায় দাঁড়িয়ে মোবাইল চেকিং ইত্যাদি। যে সমস্যাটা শুরুতেই টেবিলে বসে সলভ করা যেত, সেই সমস্যাটা এমন পর্যায়ে নিয়ে গেছিল সরকারের ওভার কনফিডেন্স। ফলেই সরকার ফলেই হাসিনা সরকারের পতন হতে পতন অনিবার্য হয়ে ওঠে। এই বাংলাদেশে হাসিনা সরকারের পতন কি শুধুমাত্র ছাত্রদের কোটা আন্দোলন, নাকি এর পিছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? উনিশশো সাতচল্লিশ সালে উনিশশো সাতচল্লিশ সালে শেখ হাসিনার জন্ম হয়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়। তার ঠিক চার বছর পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারকে হত্যা করা হয়েছিল। তারপর সেই সময় সেই সময় Sekhhasina এবং তার বোন শেখ রেহানা তারা ছিলেন জার্মানিতে। তারপর Sekhhasina উনিশশো একাশি সালে বাংলাদেশে আসে এবং তিনি যুক্ত হয় রাজনীতির সাথে।
এবং তার বাবার বঙ্গবন্ধুর দল আওয়ামী লীগকে তিনি শক্তিশালী করে তোলেন। তারপর উনিশশো ছিয়ানব্বই সালে তিনি ভোটে জিতে প্রথমবার প্রধানমন্ত্রী নির্বাচিত হন। তারপর দু হাজার তারপর দু হাজার এক সালে তিনি ভোটে হেরে যায়। তারপর তাকে বেশ কয়েকবার জেলে যেতে হয়েছিল এবং পরে তিনি দু হাজার নয় সালে বিপুল সমর্থন নিয়ে বাংলাদেশের ক্ষমতায় ফেরে। তিনি বাংলাদেশের মানুষের ক্রমশ একটা ভরসার জায়গা হয়ে উঠতে পেরেছিলেন। কোথাও যেন সেই ভরসাটা তিনি রেখেও ছিলেন। যেমন দু হাজার নয় সালে বাংলাদেশের ডিজিপি গিয়ে দাঁড়িয়েছিল, যেমন দু হাজার নয় সালে বাংলাদেশের ডিজিপি ছিল একশো দুই মিলিয়ন ডলার এবং দু হাজার বাইশ সালে সেই ডিজিপি গিয়ে দাঁড়ায় চারশো ষাট মিলিয়ন ডলারে। দেশে তৈরি হয়েছিল পদ্মা সেতু সেতু কিন্তু হাসিনা সরকারের আমলেও দুর্নীতিও ক্রমশ তীব্র আকার ধারণ করেছিল। কিন্তু সব মিলিয়ে দেখতে গেলে যে হাসিনা সরকারের পতন শুধু হাসিনা সরকারের পতনের প্রত্যক্ষ কারণ হিসেবে ছিল ছাত্রদের কোটা আন্দোলন। সেই কোটা আন্দোলনেই যুক্ত হয়েছিল বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলগুলো। সেই কোটা আন্দোলনের পাশে এসে দাঁড়িয়েছিলেন। তারপরেই সেই ছাত্রদের কোটা আন্দোলন এক গণ আন্দোলনে পরিণত হয়। শেষে তাদের দাবি হয়ে ওঠে এক দফা দাবি। ফলে হাসিনা সরকার হাসিনা দেশ ছেড়ে যেতে বাধ্য হয়েছিল। তারপরেই দেশে শুরু হয় অরাজকতা, যে গণভবন লুট, আওয়ামী লীগের নেতাকর্মীদের মারধর, তাদের বাড়িতে আগুন জ্বালানো এবং শেষ পর্যন্ত যে বঙ্গবন্ধু যে শেখ মুজিবুর রহমানের মূর্তি পর্যন্ত ভাঙা হয়েছিল। কিন্তু তারপরেই দেশে তৈরি হয় অন্তর্বর্তীকালীন সরকার। সেই সরকারের প্রধান হিসেবে নির্বাচিত হয় ডক্টর মোহাম্মদ নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। তার নেতৃত্বে সরকার চলছে। আমরা আশা করব যে বাংলাদেশের আগামী দিন যেন সোনার বাংলায় পরিণত হয়। নমস্কার।